আপনার রাস্তা কত আটকাই আটকায় কত পাই দাদা পয়সা লিখছে ছাড়িয়ে দিচ্ছে না বলছি যে টাকা লিখছে ছাড়িয়ে দিচ্ছে 이거 뭐다가? 아나구요 দেখবো এখন একটা প্রবলেম এখানে পড়ে গেছি পুলিশ কেউ টাকা তুলছে টাকা তো উঠা পুলিশ হ্যাঁ আপনার কাছে টাকা নেই আপনার কাছে টাকা নেই হ্যাঁ জায়গায় জায়গায় দিতে হয় আপনারা খেতে কমে থাকেন কি চাইছেন সাধারণ মানুষ তো আপনার কি চাইবো এগুলো সব ঠিক হোক এখন অবস্থা তো

চলাফেরা করতে যেন সুবিধা হয় এটাই চাইবো এখন ওই যে গাড়িটা খারাপ হয়ে গেছে এখানে গাড়িটা খারাপ হয়ে গেছে এখানে এই অবস্থাতেই এখন আছি মিস্ত্রি টিস্ত্রি নাই আশেপাশে দেখার কেউ নেই আর তোলা বাজির জন্য যত জুলুম সব বড় গাড়ির উপরে আমরা তো চাইছি যেন ভালো হোক কিছু হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট এখানে একসাথে নব্বই জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি আরামদায়ক আসন মনোরম পরিবেশ সুস্বাদু খাবারের বৈচিত্র্য অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের কোয়েট হল দিনান্তিকা ব্যাঙ্কোয়েট হল এক ও দুই বিবাহ রিসেপশন জন্মদিন কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে ব্যাঙ্কোয়েট হলের সুবিধা আধুনিক সকল সুবিধা প্রশস্ত ও আকর্ষণীয় সাজ বড় আকারের জমায়েতের উপযোগী অত্যন্ত সুলভ ভাড়া আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত যোগাযোগ চন্ডীদাস রোড বোলপুর আমি আশিস সাহা আমাদের এটা প্রধানমন্ত্রী জনৌষি স্টোর সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান আপনারা এখানে আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে বাজারে যেটা আপনি একশো টাকায় কিনছেন আমাদের কাছে হয়তো দশ থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র বোলপুর ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় নব্বই শতাংশ পর্যন্ত কমে যাবে একই গুণগত মানে সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতে নাগারে ঔষধ ছাড়াও আরো মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র সুস্থ থাকুন সাশ্রয়ী পথে ওষুধ নিন আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই স্কুলের ঠিক সামনে ফোন আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী আপার্টমেন্ট এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত কমিউনিটি হলের সুবিধা শান্ত নিরাপদ পরিবেশ সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ আজই আসুন দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে সীমিত সংখ্যক ফ্ল্যাট তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য যোগাযোগ নাইন অথবা সেভেন বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধা শ্যাম আগরওয়ালা সুশীল যোগাযোগ রাধা শ্যাম আগরওয়ালা সুশীল শান্তিনিকেতন রোড বোলপুর ফোন নম্বর সেভেন বছর আসছে তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেন্স সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স বাইক বাইক তো সবসময় প্রয়োজন নতুন করে বলার অপেক্ষা রাখে না তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসে কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটি থার্ড এছাড়াও থাকছে আইফোন মাইক্রোওভেন ফ্রিজ কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন নেম ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরো জুয়েলার্স অনুপম স্পর্শে শোই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার সবই মিলবে এক ছাদের নিচে চাইনিজ কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালি আনা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয় পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের আর আপনার পরবর্তী গন্তব্য হোক শই ক্যাফেটেরিয়া